চট্টগ্রামের দৈনিক আজাদী পত্রিকার প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার আব্দুল খালেক উনিশশো বাষট্টি সালের পঁচিশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি একজন প্রগতিশীল সাংবাদিক ও সমাজসেবক ছিলেন, যিনি মুক্তিযুদ্ধের পূর্ব ও পরবর্তী সময়ে দেশের গণমাধ্যম ও সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার অবদান চট্টগ্রামের সংবাদপত্র শিল্প এবং স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে স্মরণীয়। রুশ রসায়নবিদ নিকোলাই সেমিওনোভিচ উনিশশো ছিয়াশি সালের পঁচিশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি উনিশশো ছাপ্পান্ন সালে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। তিনি রসায়নে বিশেষ করে নিউক্লিয়াস বিক্রিয়া ও ফিজিওকেমিস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিবিদ প্রফুল্লচন্দ্র সেন উনিশশো নব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করেন এবং স্বাধীনতার পর দেশের রাজনৈতিক জীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। প্রফুল্লচন্দ্র সেনের নেতৃত্ব ও ত্যাগ আজও স্মরণীয়। তিনি দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এবার এই দিনে।